সিলেটের বিয়ানীবাজার উপজেলায় স্পেন প্রবাসীর বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতের দল প্রায় 50 লাখ টাকার মালামাল লুটে নিয়ে যায়। ডাকাতরা স্প্যানিশ বধূর স্বর্ণালঙ্কার, ইউরো ও মোবাইল নিয়ে যাওয়ায় বাংলাদেশ নিয়ে তার তিক্ত অভিজ্ঞতা দেখা দিয়েছে।
একটা ওলা গুগল পিক্সেল আর একটা অ্যান্ড্রয়েড, তিন জাতে তিনটা।
আইফোনের মডেল আছে নি?
6S maybe.
হ্যাঁ।
না, মোবাইলের মালিক বক্স আছে নি? বক্স আছে নি তোমার 6S?
জানা গেছে, স্প্যানিশ বধূকে নিয়ে গোটা করে বোনের বিয়েতে এসেছিলেন এই স্পেন প্রবাসী। এ সময় তিনি তার বোন, বোন জামাই সহ দল বেঁধে বোনের বিয়েতে বাংলাদেশে আসেন। বিয়েবাড়ির খুশি কয়েক গুণ বেড়ে গিয়েছিল স্প্যানিশ বধূ ও সন্তানের জন্যই। যে খুশি আনন্দের জন্যই বাংলাদেশে গিয়েছিলেন পরিবারটি, তা 2 দিনের মধ্যে মাটিতে মিশিয়ে গেছে। বোনের বিয়ের দিন সোমবার দুপুরে প্রবাসীদের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির এই ঘটনা ঘটে। গত সোমবার দুপুরে সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরার বেজগ্রামে এই ডাকাতির ঘটনা ঘটে। এ সময় 31 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 10 লাখ টাকা নিয়ে ডাকাতরা চলে যায়।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমার বাড়ি থাকি আজকে ও 2টার সময় 9,50,000 টাকা দিয়েছেন ঘর তালা মারা আর তুই আমরা বিয়াত গেছে কি আমার মেয়ের বিয়াত আর 31 পরি শোনাও দিয়েছেন আর আমরা সব কিছু নিচে গিয়ে লুটিয়া দিয়েছেন। আমরাও সরকারের পুলিশ আনিয়া দেখাইয়া আর আমরাও দেশের কাছে চাই আর উদয়ছেন সঠিক বিচার খান চাই আর আমরা একটা তদন্ত চাই আর উদয়ছেন আর সবাই সতর্ক থাকবা উদয়ছেন জালিমা হলতে দেশ বার হইছেন উদয়ছেন। আসসালামু আলাইকুম।
আর 85,000 টাকা নগদ আর 12 তোলা শোনা গেছে আপনার মামা, আপনার আম্মার, আর হাসান ভাইয়ের কাছে নগদ 10,000।
এগু যেগু দেখে এগু বাথরুমে যাচ্ছে।
এটা মেলাই টামো না।